নমস্কার সবাইকে, সহজ রেসিপি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। সহজ রেসিপি চ্যানেলে এটা প্রথম রেসিপি ভিডিও শেয়ার করা হলো। আশা করি আপনাদের এই রেসিপি ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের মাছের মাথা মাঝখান থেকে দুভাগ করে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কচু শাকগুলো খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে একটু নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। পনেরো মিনিট মতো লাগবে শাকটা সেদ্ধ হতে। দেখুন পনেরো মিনিট পর শাকটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝুড়ির মধ্যে শাকের জলটা ঝাড়াতে দিচ্ছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে মাছের মাথাগুলো ভেজে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে দেব ফোড়ন, সাদা জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ এবং লবণ পরিমাণ মতো। এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচু শাকগুলো। এবার শাকটা ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব শাকের সাথে। তারপর দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা এবং ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো। মাথাগুলো একটু খুন্তির সাহায্যে ভালো করে ভেঙে নিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আট থেকে দশ মিনিট মতো। শাকটা অনেকটাই জলভাবটা টেনে গেছে, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তারপর আর একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি শাকটাকে আর শুকোবো না, তাই এই অবস্থায় নামিয়ে নিচ্ছি। আপনারা যদি আরেকটু শুকোতে চান তাহলে আর দু থেকে তিন মিনিটের মতন শুকিয়ে নেবেন। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক একেবারে তৈরি। যদি রেসিপি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও আরও দেখার জন্য। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।